And not take that pressure. And I think it was same thing in Chennai.
মুস্তাফিজের জন্যই ম্যাচ হেরেছি, আগামী ম্যাচেই তাকে বাদ দেওয়া হবে। হ্যাঁ দর্শক, এবার ম্যাচ হেরে মুস্তাফিজুর রহমানকে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে যা বলল মহেন্দ্র সিং ধোনি, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl এর 13তম ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস। আর আজকের ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে 191 রান সংগ্রহ করে দিল্লি ক্যাপিটালস। আর দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন পৃথ্বী শাহ, ডেভিড ওয়ার্নার এবং ঋষভ পান্ত। আর এই তিন ব্যাটসম্যানই বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে রীতিমতো করেছেন তুলোধুনো। আজকের ম্যাচে মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে দিয়েছেন 47 রান, বিনিময়ে পেয়েছেন মাত্র একটি উইকেট। প্রতি ওভারে গড়ে 12 রানের মতো খরচ করেছেন তিনি। তাই তো ম্যাচ হারার পর মুস্তাফিজুর রহমানের এমন বাজে বোলিংকেই দুষছেন মহেন্দ্র সিং ধোনি। তিনি বলেন, ডেথ ওভারগুলোতে আমরা আরও ভালো বোলিং করতে পারতাম, কিন্তু ডেথ ওভারে বিশেষ করে শেষ 2 ওভারে আমরা ভালো বোলিং করতে পারিনি। বিশেষ করে মুস্তাফিজুর রহমান খুব বেশি রান খরচ করে ফেলেছে। কার্যত এমনটা তার কথা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আগামী ম্যাচে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের একাদশে নাও থাকতে পারে।